ভারতবর্ষের অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাবু ভাই মোবাইল ইউটিউব চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গে বীরভূম জেলার নানুর থানা থুপসরা গ্রাম পঞ্চায়েতের রোহিণীপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। আমি কৃষিজীবী পরিবারের সদস্য। কৃষি আমার জীবিকা, আমি কৃষিতে শ্রমজীবী মানুষ, কৃষিক্ষেত আমার মূল সম্পদ। ইউটিউব চ্যানেল আমার প্রেরণা, আশ্বাস, এম্বিশন, সাহারা, কোয়ালিটি ফাইট। মাঠ ময়দান, বন জঙ্গল, পাহাড় পর্বত, সাগর নদী, সাহারা মরুভূমি, শিরোনাম, ওকেশন, ফেস্টিভ্যাল, পূজা পার্বণ, মসজিদ মন্দির, নামাজ রোজা প্রার্থনা, অফিস আদালত, কোর্ট কাচারি, পাবলিক মিডিয়া অডিয়েন্স, নেতা মন্ত্রী, আইবি, জীবন কর্ম ব্যস্ত, জীব জন্তুর সকলের সুরাহা আমার এই YouTube channel Janab Ali podcast. Eye service, Rani Aka hospital, Biratnagar, Nepal হইতে রিটার্ন আসি নিজ গৃহে। মোবাইল সারা জায়গাতে হ্যালোটন, হাবুদা আমি বিশুদা বলছি, আপনি কোথায়? আজ ব্যাংকে মিল আছে, চলে আসবেন বেলা একটায়। ইনভাইট তাই আনন্দে আটখানা। বিশেষদের সহিত আজ দুপুর সেবা, যেখানে আছেন Natunhat branch manager, service manager, bank staff লক্ষণদা, বিশুদা, মঙ্গলকোট হইতে সবুজ মল্লিক, বক্সিনগর হইতে আজিজ মোল্লা, পদিমপুর হইতে লালটু ভাই, ইউটিউবার হাবু ভাই, সিএসপি স্টাফ দোলন মুন্সি, প্রফুল্ল ঘোষ, আশিস দা, মোহাম্মদ ফরিয়াদ হোসেন, এই সমস্ত মাননীয় ও সম্মানীয়দের সহিত আমার লাখ ফেভার করেছিল ব্যাংকের এই জমায়েতে আমিও একজন। এমনটি বারো ছয় পঁচিশ তারিখে ব্যাংকের বিশুদা ফোন করলেন, হাবুদা আপনি এখন কোথায় রয়েছেন? আজকে ব্যাংকে দশজন চাষি ভাই হাজির করতে হবে। বড় সাহেব মিটিং ডেকেছেন, মিটিং শেষে টিফিনের ব্যবস্থা আছে, আয়োজন রেখেছেন। আমি ঠিক বৈকাল পাঁচটায় মাফিক দশটি চাষি ভাই হাজির করেছিলাম। মাননীয় মহাশয় দশ মিনিটে স্টেটমেন্ট রাখেন, চাষি ভাইদের থ্রি পার্সেন্ট সুদের কেসিসি লোন ও গোল্ড কৃষি লোনের সুযোগ সুবিধা চাষি ভাইদের উদ্দেশ্যে ব্যক্ত করেন। ব্যাংকের মধ্যে এই প্রথম চাষি ভাইদের পাশে অফিসার আমলা, চাষি ভাইরা আনন্দে আটখানা। ব্যাংক ম্যানেজার অবগত আছেন, কৃষি সম্পদের উপর নির্ভরশীল এই দেশ ভারতবর্ষ। কৃষি সম্পদের মূল হাতিয়ার নাঙ্গল, কাস্তে, কোদাল, এই যন্ত্র ড্রাইভ করে বৃষ্টি ভেজা কাদামাখা কৃষক বন্ধুরা, যাদের শ্রম আছে মূল্য নাই, ব্যথা আছে মেডিসিন নাই, খিদে আছে খাবার নাই, এদের প্রতি অনীহা অফিস থেকে আমলা, এদের প্রতি অবজ্ঞা মন্ত্রী থেকে প্লেয়ার, ডাক্তার থেকে প্রফেসর, এরা কর্মে থাকে ব্যস্ত, খেতে পেলেই সুস্থ।
আজকে আমাদের সমাজে কৃষকেরা যোগ্য সম্মান পান না, কৃষকদের অনেকে অবহেলা করেন, অথচ আমাদের সমাজে কৃষকেরা তীব্র গরমে ঘাম ঝরিয়ে অক্লান্ত পরিশ্রম করে ফসল উৎপাদন করছেন এবং অন্যের যোগান যোগান দিচ্ছেন। তারা অন্য পেশাকে বাদ দিয়ে কৃষিকাজটাকে বেছে নিয়েছেন। আমাদের কৃষক সমাজ এদের মানুষদের জন্য অন্ন উপাদান এবং ফসল উপাদান করে ফসল উৎপাদন করে তার বিনিময়ে যতই অর্থ অর্থাৎ টাকা পয়সা আয় করুক, কিন্তু দেশের শহর অঞ্চলের মানুষেরা কি একবারও ঠান্ডা মাথায় ভেবে দেখেছেন, কৃষকেরা যদি অন্ন উপাদান এবং ফসল উৎপাদন না করে অন্য পেশা বেছে নিতেন, তাহলে দেশের মানুষ কি খেয়েছে থাকতেন? গ্রামের কৃষকেরা জোটবদ্ধভাবে ফসল উৎপাদন করে শহরে যদি না পাঠাতেন, তাহলে তো শহরের মানুষ প্রচণ্ড বিপদের মুখে পড়ত। দেশের কৃষক সমাজ নিজেদের মধ্যে অর্থাৎ একে অপরের মধ্যে অন্ন এবং ফসল আদান প্রদান করে বেঁচে থাকবে। কিন্তু তারা যদি তাদের নিজেদের জমির ফসল শহর অঞ্চলে মানুষদের জন্য না পাঠান, তাহলে পরিস্থিতি অন্যরকম হবে। তা সত্ত্বেও শহরের বহু মানুষ কৃষকদের যোগ্য সম্মান কখনোই দিতে চান না। মনে রাখতে হবে, কৃষক সমাজ আছে বলেই মানুষ তাদের উৎপাদন করা ফসল খেয়ে সুখে শান্তিতে জীবনযাপন করছেন। যা তাই যারা দেশের প্রত্যেকটি মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছেন, সেই কৃষকদের যোগ্য এবং প্রাপ্য সম্মান দেওয়া হোক। ডাক্তার এবং শিক্ষকরা যেমন আমাদের সমাজের বন্ধু, ঠিক তেমনই দেশের সমস্ত কৃষকও সমাজের প্রকৃত বন্ধু। মাথায় ছাতা, বজ্রপাতের গার্ড, বৃষ্টি ভেজা শরীর নয় বুলেট, এরা শক্তির বাঘ। ছাগল পালে, ছাগল চড়ায়, নিজেরা খায় না। গরু গাভীর সেবা করে, হাঁস মুরগি ঘরে পালে, কচু ভাতে আনন্দ, মাছ মাংস দুধ মাখন খেলে পরে হয় অম্বল, ডাইজেস্ট হয় না। এরা জীবজগতের ফিউচার। চাষির প্রতি দয়া মায়া মমতা আছে বলতে পারেন এমন কোনো বিভাগের অফিসার আমলাদের? ইনারা চাষিকে দেখলে ঘৃণা করেন, হেট করেন। কারণ কি জানেন? এরা সমাজের বন্ধু, নিজেরা উৎপাদন করেন, ফসল ফলায়, অফিসার আমলাদের বাড়িতে পৌঁছে দেন। চাষি ভালোবাসে জাতিকে, ভালোবাসেন দেশকে, সমাজকে। এদের কোনো কনসিডার নাই। চাষির সুযোগ সুবিধা অ্যাডভান্টেজ কোথায়? চাষির ভাতা নাই, স্পেশাল হাসপাতাল নাই, চাষির চাষের কীটনাশক সার চাপান ফার্টিলাইজার, চাষের যন্ত্রপাতির, কৃষি ঋণের সাবসিডি, ভর্তুকি, ফসলের বীজ, কোনো কনসিডার চাষির নাই। চাষির আছে রোস্ট ভজন ঘোলা জল, ফাটা বস্ত্র, ঘষা স্যান্ডেল, কাদামাখা শরীর, বস্তার বেড, এরা নগণ্য, এরা জঘন্য। এরা রোদ্দুর, বৃষ্টি, বজ্রপাত, এরা শ্রম দয়ালু, নিজে না খেয়ে জাতিকে খাওয়াতে ভালোবাসে। চাষির হিসাবটা আমাদের কাছে নাই কেন? কেননা এরা জাতির জননী, জাতির কন্ট্রোলার, জাতির কনসিডার। জাতিকে অন্ন দেয়, জাতিকে ভোগ দেয়, জাতিকে প্রসাদ। মাছ, মাংস, ঘৃত, মাখন, দুধ, দই, ছানা, পায়েস, পোলাও, বিরিয়ানি, তিরিয়ানি, রুটি, বিস্কুট, কেক, শাক, সবজি, মধু, গুড়, খেজুর, ইক্ষু, আনারস, পেস্তা, বাদাম, আম, জাম, লিচু, লেবু, কমলা, আপেল, কলা, নাশপাতি, সফেদা, পেয়ারা, আঙ্গুর, ডাব, নারকেল, শসা, ঝিঙে, হোপো, পটল, কেন্দুলি, বিট, মূলা, গাজর, কপি, কচু, শিম, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনে, জিরে, বেগুন, লবণ, রাঙা আলু, কোয়াশ, সরবতি, ঘি করেলা, উচ্ছে, কাঁচা কলা, লাল মোচা, লালতে পুঁই, ভেন্ডি, ঢেঁড়স, পেঁপে, আলু, পোস্ত, লাউ, কুমড়া, মটরশুঁটি, ছোলা, মসুর, মুগ, কুত্তি, রাই, সরিষা, পাট বীজ, আইরি ভাজা, পালং, পুঙ্কা, পিরিং, আলু শাক, কচু ডাঁটা, ক্যাপসিকাম, কালো জিরে, সজনে ডাঁটা, গোলমরিচ, নোটে খাড়া, আলু বগড়া, জলপাই, টমেটো, ওল, আমড়া, পাতিলেবু, ধান, চাল, গম, আটা, জোয়ার, বাজরা, জোনার ভুট্টা, ফসল মানেই চাষির বেটা। মমতা দিদির কৃষিবন্ধু পেয়ে খুশি পরাণ চাষি মন্টু। মনে রাখবেন, আমরা যারা চাষি দেশকে ভালোবাসি, মাতৃভূমি সোনার বাংলায় কর্মে নাই ফাঁকি। ভারতের মাটি সোনার চেয়েও খাঁটি, ইংরেজ বন্ধু বলে গেছেন দেশটা হীরের বাটি। বৃক্ষ দেয় ফল, মাটি দেয় ফসল, গম আলু ধান বাদে নীল চাষে সফল। ডাব ফলে জল ভরা, বাটা ভরা পান, গাভীর বাটে দুধ ভরা সাহেবের প্রাণ। দুধে মাখা সেন্ট ভরা আসামের চা, কুর্সি বসে পান করত ইংরেজ হামেশা। তামাক চাষে দোক্তা, ক্যান গাছের পাতা, নল হুকোর ধূমপানে ছেড়ে যেত মাথা। চুরুট মানে সিগারেট, গাঁজা গাছের জটা, আয় বাড়াতে চাষ করত পরাণ চাষির বেটা। ফল খায় ইংরেজ সাধু সন্তর কলকে, জ্ঞান হারা চাষি যত বাস করত ভারতে। আঙ্গুর রসে লেকার তৈরি, দোক্তা চাষে খৈনি, মাতাল চাষে কোটি টাকা ইংরেজের চালাকি। আফিম চাষে মাতাল বস, দিশেহারা চাষি, পোস্ত চাষে ক্রোড়পতি নেই কো অনুমতি। সোনার ফসল বাংলায় আখ আলু কচু, ধান চাষে খেয়ে মেখে থাকবে না কো কিছু। ঋণ থেকে ইন্টারেস্ট আসল বেড়ে পাহাড়, ধান বেচে ঋণ শুধবে সাধ্য আছে কাহার? মধ্যবিত্ত চাষি যত গামছা পরে হাল ডাকায়, কাদা মেখে পড়লে শুয়ে সাধ্য কাহার ঘুম ভাঙায়। চটে শুয়ে নাক ডাকায় পহর গুনে পাখি, কৃষ্ণ সুরে বেজে ওঠে রাখালের বাঁশি। ভোরের বেলা গরুর গাড়ি সাজিয়ে নিয়ে সারাটি, ষাঁড়ের গাড়ি পরাণ চাষি লক্ষ্য তাহার ক্ষেত বাড়ি। শ্রাবণের কালো মেঘ মুষলধারা বৃষ্টি, বজ্রপাতে পাহাড় ফাটে ভগবানের সৃষ্টি। ধনী গরিব সবার খোরাক নাঙ্গল চাষের তৈরি, আল্লাহ তুমি রক্ষা করো সৃষ্টি তোমার চাষের জমি। আজকে এ পর্যন্তই। Thank you so much, all the best, খোদা হাফেজ।
শোধ দেন মানে সব থেকে ভালো আমি বলে দিই, কৃষি লোনের ইয়ে হচ্ছে পাঁচ বছরের জন্য কৃষি লোন দেওয়া হয়। পাঁচ বছর লোনটা দেওয়া হয়, পাঁচ বছর। প্রথম বছরে শোধ করবেন, দ্বিতীয় বছর দেওয়া হবে, দ্বিতীয় বছরে শোধ করবেন, তৃতীয় বছরে দেওয়া হবে, তৃতীয় বছরে শোধ করবেন, চতুর্থ বছরে দেওয়া হবে, চতুর্থ বছরে শোধ করবেন, পঞ্চম বছরে দেওয়া হবে। তারপরে যে লোনটা থাকবে সেই লোনটা পুরোপুরি পরিশোধ করে দিতে হবে। পুরোপুরি পরিশোধ করে দিলে তাহলে আপনারা।